কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে বসিরহাট মহকুমা সিডিপিওর অফিস ঘেরাও কয়েকশো আইসিডিএস কর্মীর। আইসিডিএস সেন্টারগুলোর পরিকাঠামোর অভাব, অস্বাস্থ্যকর পরিবেশ, গণস্বাক্ষর করে অফিসের সামনে মাইক বেঁধে অবস্থান, প্রতিবাদ বিক্ষোভ। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার কয়েক হাজার আইসিডিএস কর্মী রয়েছে। ইতিমধ্যে রাজ্যের বেশ কিছু আইসিডিএস সেন্টারগুলোর বেহাল ভগ্নদশা। কখনো খোলা আকাশের নিচে রান্না করতে হচ্ছে, কখনো আবার ত্রিফল টানিয়ে অস্বাস্থ্যকর পরিবেশে নাজেহাল হচ্ছে। আর সেই ছবি বারে বারে সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়ছে। এবার উপযুক্ত পরিকাঠামো, সুস্থ পরিবেশ, সঠিক সরকারি রুল মেনে আইসিডিএস সেন্টার চালানোর দাবিতে বসিরহাট মহকুমার বসিরহাট পৌরসভার আট নম্বর ওয়ার্ডের সাইপালা এস এন মজুমদার রোডে চাইল্ড ডেভেলপমেন্ট প্রজেক্ট অফিসার ঘেরাও করল আইসিডিএস এর কর্মীরা। তাদের দাবি, আমাদের যে ড্রেস পরতে হয় সেই ড্রেসটা আমাদের টাকায় করতে হয়, সরকার দেয় না। কেন্দ্রীয় সরকার পেনশন গ্র্যাচুইটি আমাদের নেই। জীবনের ঝুঁকি নিয়ে কাজ করি। পাশাপাশি যেখানে ন্যূনতম ছাব্বিশ হাজার টাকা বেতন, সেখানে আমরা হাজার থেকে দু হাজার টাকা, আড়াই হাজার টাকায় বেতন পাই। আইসিডিএস কর্মীদের জন্য কোনো টয়লেট নেই, বসার জায়গা নেই, রান্না করার জায়গাটুকু নেই। এই কঠিন দুরবস্থার মধ্য দিয়ে ছোট ছোট শিশুদের শিক্ষার আলোয় পৌঁছতে আমরা অঙ্গীকারবদ্ধ, তারপরও আমরা বঞ্চিত হচ্ছি। কেন্দ্রীয় সরকারও আমাদের দিকে নজর দেয় না। সর্বশিক্ষা অভিযানের যে অর্থ আসছে সেই অর্থ দিয়ে কোনো রকমভাবে বাচ্চাদের খাওয়ার যোগান করতে পারছি না। যে পরিমাণ গ্যাসের দাম বেড়েছে তাতে বাচ্চাদের রান্না করতে গিয়ে রীতিমতো সমস্যায় পড়তে হচ্ছে। জিনিসপত্রের দাম নির্ধারিত করতে হবে। শিশুদের খাবারের টাকা দু মাস তিন মাস অন্তর দিলে হবে না, প্রতি মাসে পেমেন্ট করতে হবে। এই নিয়ে আজ একাধিক দাবিতে ডেপুটেশন দেন চাইল্ড ডেভেলপমেন্ট প্রজেক্ট অফিসে। msnews বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন এবং সেই সঙ্গে আমাদের এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
যে দাবি নিয়ে এসেছি এখানে, আমি জেলা সেক্রেটারি, আমরা বসিরহাটের মেয়েরা আজ তিন মাস চার মাস ধরে আমরা সবজির বিল পাচ্ছি না। আর যে সবজির বিলটা আমরা প্রত্যেক মাসে পনেরো তারিখে পেয়ে যেতাম, এখন এমন একটা জায়গায় দাঁড়িয়েছে যে আমরা সবজির বিলটা আর পাচ্ছি না। আর ডিমের দাম যে হারে দাম বৃদ্ধি পেয়েছে, আট টাকা সাড়ে আট টাকা করে দাম, আর আমাদের যেটা অফিস দিচ্ছে সাড়ে ছ টাকা। তাহলে এই ঘাটতিটা কোথা থেকে মেটাবো?
আজকে আমাদের দাবি ছিল সবজির দাবি দাবি ছিল ডিমের যে বাজার দর তুলনায় আমাদের সেই ডিমের টাকা দিচ্ছে না, আমাদের বিল আটকানো থাকছে। তারপরে আমাদের যে এই ফুয়েলের যে রান্না হচ্ছে আমাদের ন্যায্য দাম দিচ্ছিল না, আমাদের সেইগুলো আর কি আছে। পরে আমাদের আজকে পঞ্চায়েত থেকে আমাদের টিউবওয়েল আমাদের কল দিচ্ছে, সেই কলের জল আসছে কিনা সেটাও হচ্ছে আমাদের অফিসকে দিতে হচ্ছে। প্রতিটা মুহূর্তে আমাদের মোবাইলে কাজ, মোবাইলে মোবাইলে যে আমাদের টাকাটা দেওয়া হয় পোষণ ট্র্যাকারের কাজ করতে গেলে সেই টাকাটা আমাদের দেয় না। তারপরে রাত দশটা অবধি আমাদের অফিসের সঙ্গে আমাদের গুগল মিটিং করতে হয়, আমাদের দুটো অবধি ডিউটি করে তারপরে আবার বাড়িতে গিয়ে আমাদের রান্না বান্না, ছেলে মেয়ে স্বামী নিয়ে আমাদের খাওয়া দাওয়ার পর রাত দশটা অবধি আমাদের গুগল মিটিং করতে হবে।
আপনার দাবি যদি না মানে এখন কি করবেন?
হ্যাঁ,
আপনার দাবি যদি না মানে আর কি করবেন?
দাবি আমরা আরো বৃহত্তর আকারে আমরা আমাদের আন্দোলন করব। দরকার হলে আমরা সুপারভাইজার সিডিপিওদের আমরা অফিসে আমরা তালা চাবি দিয়ে আটকাবো, প্রশাসন আসুক তারপর আমরা দেখব।